কাশ্মীরে জঙ্গি হানায় নিহতদের তালিকায় ঝালদা শহরের বাসিন্দা মনীষ রঞ্জন মিশ্রাও রয়েছেন। শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের পুরনো বাগমুন্ডি রোড এলাকার বাসিন্দা কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে গোয়েন্দা বিভাগের আধিকারিক হিসাবে হায়দ্রাবাদে কর্মরত ছিলেন। তিন ভাই মনীষ বড় ছিলেন। তার বাবা মঙ্গলেশ মিশ্রা ঝালদা হিন্দি হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। কয়েক বছর আগে অবসর নিয়েছেন। ঘটনার খবর চাউর হতেই বুধবার সকাল থেকেই পড়শিদের অনেকে ভিড় জমিয়েছেন মনীষদের বাড়িতে। মনীষের ভাই বিনীত বলেন, কাল বিকেলেই খবরটা পাই। তাদের কাশ্মীর থেকে বৈষ্ণবদেবী মন্দিরে যাওয়ার কথা ছিল। আমরাও ঘর থেকে সেখানে যাওয়ার উদ্দেশ্যেই বেরিয়েছিলাম। পথে খবর পেয়ে ফিরে আসি। শোকে মুহ্যমান মনীষের বাবা মা, কান্নায় ভেঙে পড়েছেন তারা।
বলো,
আমি ছেলেটাকে মানুষ করেছিলি, কলে খেলাইছিলি, আর ছেলেটা মারা গেল। মন মেজাজ আমার ভালো নাই, কিন্তু জিনিস আছে এটা যেমন মারে গিয়ে সে যেমন অ্যাকশন নেয় মোদী সরকার, এটাই হইল আমার বলবার বক্তব্য।
কি নাম আপনার?
সন্তোষ চালক।
আহ, কালকে একটা ঘটনা ঘটেছে কাশ্মীর জঙ্গি হানায়। আহ, জানা যাচ্ছে যে আপনার বন্ধু মনীষ রঞ্জন মিশ্রা, কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ওরা গিয়েছিল আপনার কাশ্মীর ঘুরতে, ফ্যামিলি ট্যুর ছিল ওদের। আর এখান থেকে আমরা খবর পেয়েছিলি যে মাস্টার মশাই পুরো ফুল ফ্যামিলি ওখানে যাবে, বৈষ্ণোদেবী দর্শন করবে। তো জাস্ট ফ্যামিলি কালকে বেরিয়েছিল, কিন্তু যখন ঘটনার খবর পেয়ে তখন ফ্যামিলি রিটার্ন ব্যাক এসেছে। আবার ওরা ওরাও ওখান থেকে বৈষ্ণোদেবী আসার গল্প ছিল। কিন্তু এইভাবে যে ঘটনা, দুর্ভাগ্যপূর্ণ ঘটনা ঘটে গেছে এখানে, তা ফ্যামিলি আহত হয়নি, আবার বাড়িতে এসে ফিরে এসেছে। আবার দেখা যায় যে আগামী এবার কি হচ্ছে, আমরা অপেক্ষা করছি যে ওনার পার্থিব শরীর মানে এখানে পৌঁছাবে, তারপর আমাদের যা করণীয়, ফ্যামিলি করণীয় সেটা ওরা করবে। ওরা
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে জাস্টিস। এই ধরনের মরণ করুন যদি টুরিস্ট প্লেসে মানুষ যাচ্ছে আর এই টেররিস্টের অ্যাটাকে যদি মারা যাচ্ছে, তা পরিবারের ক্ষতি, দেশের ক্ষতি। এই ধরনের যদি কার্যক্রম যদি থাকে তাহলে তো পুরো কাশ্মীর ব্ল্যাক আউট হয়ে যাবে। কি করবেন আপনার? টুরিস্ট যাতে বন্ধ হয়ে যাবে। আমরা গৃহ আপনার চ্যানেলের মাধ্যমে থেকে কেন্দ্র সরকারের গৃহ মন্ত্রণালয় থেকে এটাই আবেদন করব যে জাস্টিস আমরা চাই। এই ধরনের যেটা কুড়ি জন পঁচিশ জনের যে আমাদের কাছে রিপোর্ট এসেছে, যারাকে নাম জিজ্ঞাসা করে করে ওখানকার ওরাকে অ্যাটাক করে মারা হয়েছে, হত্যা করা হয়েছে, এই এটা নিয়ে আমরা একটা চাইবো যে কেন্দ্র সরকার কোনো কড়া স্টেপ নেই।
উনি কেমন ছিলেন?
ছেলেটা খুবই মৃদুলভাষী, ওর মতন ছেলে আমি নিজের জীবনে এখনও আমার পাইনি। আমি খেলার মাঠে আমাদের সঙ্গে দেখা হতো, এত নরম ছেলে, এত সরল ছেলে, তার মনে কোনো ভেদাভেদ কিছু ছিল না। মানে জাস্ট লাইক একটা গড, ছেলেটা গড ছিল, গড, সবসময় মুখে হাসি ছিল তার।
কি করতেন উনি?
উনি তো সরকারি ডিপার্টমেন্টে ছিলেন, সেটা আর বলে এখন কোনো লাভ নেই, সেটা তো উনি চলেই গেলেন, তো আর কি বলবো।
কি নাম আপনার?
আমার নাম আদিত্য শর্মা।